মহান মে দিবস সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দুনিয়ার মানবাধিকার কর্মী। বিসমিল্লাহির রহমানির রহিম। মানব তোমার কণ্ঠে সে সৃষ্টির আদিম বাণী ফুটাও দেখি, বলো দেখি আমার মানুষ ধর্ম। আমাদের প্রিয় সংগঠন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত এবং জাতিসংঘ ঘোষিত মানবাধিকার ঘোষণা বাস্তবায়নে সচেষ্ট আমাদের প্রাণপ্রিয় সংগঠন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সর্বস্তরের নেতাকর্মীরা আজ বাংলাদেশের রাজধানী ঢাকায় আমরা সমবেত হয়েছি। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে ঐক্য রেখে সহমত পোষণ করে আমাদের প্রিয় বাংলাদেশে আমরা মহান মে দিবস পালন করছি। আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে আমেরিকায় কর্মের দাবিতে, আট ঘন্টা শ্রমিকের কর্মের দাবিতে যে প্রথম আন্দোলন শুরু হয়, সেখানে পুলিশের গুলিতে আমাদের অনেক শ্রমিক ভাই তাদের কথা বললে কি হবে, সেখানে আমাদের অনেক শ্রমিক ভাই তাদের বুকের তাজা লাল রক্ত তারা রাজপথে ঢেলে দিয়েছিল। সেই রক্তের সিঁড়ি বেয়ে মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রাম আজও চলছে এবং কেয়ামতের আগের দিনও চলবে বলে আমার মনে হচ্ছে।
একটু পিছনে
কারণ আমরা শুধু এই দিবস পালনের মধ্যেই সীমাবদ্ধ থাকিনি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন যেখানে অধিকার লঙ্ঘিত হচ্ছে, শ্রমিকের অধিকার লঙ্ঘিত হচ্ছে, শ্রমিকরা যেখানে মজুরি পাচ্ছে না, যেখানে মালিকরা শ্রমিকদেরকে শোষণ করছে, সবাই নয়, কোনো কোনো মালিক শ্রমিককে তার অধিকারও দিচ্ছে, যারা শ্রমিককে তাদের ন্যায্য অধিকার দিচ্ছে না, এরকম অনেক অভিযোগ সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাছে আসে এবং আমরা সেই শ্রমিকের অধিকার রক্ষার্থে আমরা নিরলসভাবে কাজ করে চলছি।
আপা আপা।
আমরা সরকারকে অবহিত করছি, প্রশাসনকে অবহিত করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে অবহিত করছি এবং কোনো কোনো বিষয়ে আমরা শ্রম আদালতে মামলাও পরিচালনা করছি এবং যারা অসহায় শ্রমিক তাদেরকে আমরা বিনামূল্যে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির লিগাল এইডের মাধ্যমে আমরা আমাদের বিজ্ঞ আইনজীবীগণ সহযোগিতা দিয়ে যাচ্ছেন।
আজকে আমাদের এখানে আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। আপনারা সারাদিন কর্মসূচি পালন করেছেন। আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। যারা হয়তো নাস্তাও করেননি, লাঞ্চও করেননি, নিজের পকেটের টাকা খরচ করে আমাদের সংগঠনের মানবাধিকার নেতাকর্মীরা কাজ করে চলছেন মানবের কল্যাণে। এভাবে আমরা ভবিষ্যতেও যেখানে শ্রমিকের অধিকার, ন্যায়সঙ্গত অধিকার ব্যাহত হবে, আমরা সেখানে প্রতিবাদ করব, আমরা সেখানে শ্রমিকদেরকে আইনি সহযোগিতা দেব, আমরা প্রশাসনকে, সরকারকে অবহিত করব। আজকে আমরা যে কর্মসূচি পালন করছি, এই কর্মসূচিও আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে অবহিত করেছি, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করেছি এবং তাদের নলেজে দিয়েই আমরা এই প্রোগ্রামটা পরিচালনা করছি। তো আমরা সুস্থ ধারার সংগঠন হিসেবে সুস্থ ধারার কর্মসূচি আমরা পালন করি বিধায় সরকার আমাদেরকে কখনোই আমাদেরকে বাধা দেয়নি, বরং আমাদেরকে আমাদের কর্মসূচির ব্যাপারে সবসময় অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে। এই জন্য আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ জানাই। তো পরবর্তীতে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, আপনারা জানেন, পাবলিক লাইব্রেরি ভিআইপি সেমিনার হলে আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা। ওই প্রোগ্রামের কারণে আমরা এখানকার কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। আপনাদের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ পাক যেন আমাদের কর্মসূচি আমাদেরকে পালন করার, সুন্দরভাবে পালন করার তৌফিক দান করেন, আমাদের কর্মসূচিগুলো সফল হয়। সবাই আমরা স্লোগান তুলি, শ্রমিকের অধিকার দিতে হবে, দিতে হবে, শ্রমিকের অধিকার। মহান মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। মহান মে দিবস। Human Rights Review Society সফল হোক, সফল হোক। Human Rights Review Society সফল হোক, সফল হোক, সফল হোক। মহান মে দিবস। Human Rights Review Society সফল হোক, সফল হোক। Human Rights Review Society সফল হোক, সফল হোক। এক হও, এক হও, এক হও, এক হও। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, এক।